ঢাকার বুকে এক ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি করা হয়েছিল। কারা দাবি করেছিল ওটা আপনারা বুঝতে পারছেন, নাম বলার দরকার নেই। সে চাঁদা দিতে পারেনি, তাই প্রকাশ্যে দিবালোকে আলী মোস্তফার যেমন মাথায় ইট দিয়ে ঘেটিয়ে ঘেটিয়ে মেরেছিল, ঠিক সেই কায়দায় যিনি চাঁদা দিতে পারেননি তাকে মেরে ফেলা হলো। তারপরে তার উলঙ্গ করে বস্ত্রহীন করে বড় বড় পাথরগুলো তার বুকের পরে ফেলাই ফেলাই মেরেছে। দুই হাজার ছয় সালে আওয়ামী লীগের নেতা কর্মীরা জামাত ইসলামের নেতা কর্মীদেরকে মেরে যেভাবে তাদের লাশের পরে নৃত্য করেছিল, আজকে বর্তমান জালেমেরা সেই কায়দায় নৃত্য করতেছে। এখনো তারা ক্ষমতার মসনদে যেতে পারেনি, তাই নেতা কর্মীদের ধরে এভাবে পিটাচ্ছে। যদি তারা ক্ষমতায় যায়, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি ক্ষমতায় যায় হয়তো আওয়ামী লীগের চাইতে এরা আরো বেশি অত্যাচার হয়ে যাবে। সুতরাং কোন অবস্থায় এই জালেমদেরকে আমরা ক্ষমতায় বসাতে পারি না। কারণ জামাতের কর্মীরা ধর্ষণ করে না, জামাতের কর্মীরা লুট করে না, জামাতের কর্মীরা টেন্ডারবাজি করে না, জামাতের কর্মীরা পরের সম্পদ আত্মসাৎ করে না, জামাতের কর্মীরা পিটাই পিটাই রাস্তায় কাউকে মারে না। তাহলে আমি সেই জামাতের কর্মী, আমি জোর করে কেন বলতে পারবো না আমি জামাতের কর্মী, আমি নির্ভীক, আমি ময়দানে আছি, আমি ময়দানে থাকবো, আমাকে ময়দান থেকে কেউ তাড়াতে পারবে না। কিয়ামতের দিন মুসিবতের কালে যখন সব মানুষগুলো একসঙ্গে উঠবে, সেদিন সকল নেতা সহ তার অনুসারীদেরকে ডাকা হবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেক লিডার সহ অনুসারীদের ডাকা হবে। ইমাম বা লিডার যেখানেই যাবে তার অনুসারীরা সেখানেই থাকবে। ইস্তাবাররাল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। সেদিন অনুসারী আর নেতারা একসঙ্গেই কিয়ামতের ময়দানে উঠবে। যে যে দল করে, যে যে সংগঠন করে, সংগঠনের নেতারা সেখানে থাকবে, পিছনে অনুসারীরা থাকবে। অনুসারীরা সেদিন বলবে, হে নেতা, আপনাকে আমরা বিজয়ের মালা পরিয়েছিলাম, আজকের এই মহান দিনে, আজকের এই বিপদের দিনে আপনি আমাদের একটু সহযোগিতা করুন। সেদিন যারা বামপন্থী রামপন্থী নেতা তারা সহযোগিতা করতে পারবেন না। সুতরাং ইমাম যদি ভালো হয় সমাজ পরিবর্তন হবে, ইমাম যদি ভালো হয় সেই সমাজের মুসল্লিরা ভালো হবে। পরীক্ষা আমাদের সামনে আসতেছে, এই পরীক্ষায় যদি আমরা হেরে যাই, বিশ্বাস করুন বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, এই পরীক্ষায় যদি ইসলামপন্থীরা হেরে যায় তাহলে সবচেয়ে বেশি ক্ষতি হবে হুজুরদের, আলেমদের, ইসলামপন্থীদের। এখন আপনারা কি ইসলামের ক্ষতি চান? যদি ইসলামের ক্ষতি না চান তাহলে আগামীতে যে যেভাবেই পারি, যার যতটুকু শক্তি সামর্থ্য আছে, এই শক্তি সামর্থ্যটুকু কাজে লাগিয়ে আমরা আগামীতে দ্বিধা দ্বন্দ্ব ভুলে যে সবাই এক প্ল্যাটফর্মে এসে কাজ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই। আপনারা সবাই কি আমার কথার সঙ্গে একমত? কেন একমত হবেন সেটা আমি বলে দেই। সেটা হলো, কিয়ামতের দিন সর্বপ্রথম যারা জান্নাতে যাবে তারা নামাজি, সর্বপ্রথম যারা জাহান্নামে যাবে অনেকগুলো লোকের ভিতরে তারা বেনামাজি। বলুন তো, বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে নামাজি লোক বেশি না বেনামাজি লোক বেশি?
সত্য কথাটা আপনাদের বলতে হবে, বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে নামাজি লোক বেশি না বেনামাজি বেশি? অন্য দলের আমি নাম নাই বললাম, তাদের দলের ভিতরে নামাজি লোক বেশি না বেনামাজি লোক বেশি? তাহলে যদি বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে নামাজি লোক বেশি হয়, আলেম ওলামা বেশি হয়, তাহলে নিঃসন্দেহে আমরা জোর গলায় বলতে পারি বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে ইসলামপন্থীদের একটা দল। এ দলে যদি আমরা সমর্থন করি, সহযোগিতা করি, হয়তো আল্লাহ এর ওসিলায় করে পরকালে আমাদের নাজাতের ব্যবস্থা করতে পারেন। আমরা কি শুধু এই দুনিয়ায় উপকার চাই না পরকালে শান্তি চাই? তাহলে পরকালে শান্তি চাইলে এখনই বেছে নিতে হবে। সামনে নির্বাচনে যখন প্রার্থীরা আসবে, আমাদের প্রার্থী আর অন্যান্য দলের প্রার্থীরা আসবে, দয়া করে অন্যান্য দলের প্রার্থী যদি আমাদের কাছে আসে তাদেরকে বলবেন যে আপনারা দয়া করে মাগরিবের নামাজটা পড়ান। বলতে পারবেন? বলতেই হবে, কারণ ইমাম মানে কি? নেতা। আপনি দুই লক্ষ মানুষের নেতা হতে যাচ্ছেন, দুই লক্ষ মানুষ আপনাকে সমর্থন দিয়ে জাতীয় সংসদে আইন তৈরি করার জন্য পাঠাচ্ছে। আপনি দুই লক্ষ মানুষের নেতা হবেন, আজকে দয়া করে দুইশো লোকের একটু নেতা হয়ে ইমামতিটা করেন। যদি বলে যে জোহরের নামাজে দিয়েন, মাগরিবের নামাজ আর এশার নামাজে দিয়েন না, কারণ জোহরের নামাজ পড়াতে গেলে তো জাহিরি কেরাত না বাতিনি কেরাত, গোপন কেরাত, গোপন কেরাতে অনেকেই পড়ে যেতে পারে। সুতরাং আমরা জাহিরি কেরাত দিয়ে পরীক্ষা করে দেখতে চাই, আগামী নির্বাচনে যারাই প্রার্থী হবে তাদের ভিতরে আমাদের প্রার্থী যদি যোগ্য হয় তাহলে আমরা অবশ্যই আমাদের প্রার্থীর পক্ষে আমরা জোর গলায় কথা বলবো। বাংলাদেশ অন্যান্য দলের কর্মীরা বুক ফুলিয়ে বলতে পারে আমি অমুক দলের কর্মী। আপনি জামাত ইসলামের কর্মী, আপনি জামাত ইসলামের একজন সমর্থক, আপনি কেন রাস্তায় দাঁড়িয়ে বলতে পারেন না আমি জামাতের কর্মী? কারণ জামাতের কর্মীরা ধর্ষণ করে না, জামাতের কর্মীরা লুট করে না, জামাতের কর্মীরা টেন্ডারবাজি করে না, জামাতের কর্মীরা পরের সম্পদ আত্মসাৎ করে না, জামাতের কর্মীরা পিটাই পিটাই রাস্তায় কাউকে মারে না। তাহলে আমি সেই জামাতের কর্মী, আমি জোর করে কেন বলতে পারবো না আমি জামাতের কর্মী? আমি নির্ভীক, আমি ময়দানে আছি, আমি ময়দানে থাকবো, আমাকে ময়দান থেকে কেউ তাড়াতে পারবে না। একথা বলতে পারবেন না আগামী দিনে? যদি বলতে না পারেন, যদি সাহস নিয়ে দাঁড়াতে না পারেন, আগামী নির্বাচনে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি আমার দল এবং আমরা যদি কোনো কারণে যদি পদস্খলন হয়ে যায়, আমাদের দুঃখের কোনো শেষ থাকবে না। পাঁচই আগস্টের পর থেকে শুরু করে গত কুরবানির ঈদের আগ পর্যন্ত আমি সফর করে আমার যা ধারণা হয়েছে, সব যদি ঠিক থাকে আগামী সংসদ হবে টুপিওয়ালাদের সংসদ। সব যদি ঠিক থাকে আগামী গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন। সব যদি ঠিক থাকে আগামীর দেশ হবে টুপিওয়ালাদের দেশ। গোটা বাংলাদেশে একটাই মাত্র আওয়াজ, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ।
এই স্লোগানকে আমরা দিতে পারবো না। আমার নপাড়ার প্রিয় ভাইদেরকে বলি, এই স্লোগানকে আমরা ময়দানে দিয়ে নামতে পারবো না। আমরা একটাই স্লোগান দেব, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। আমরা যখন আগে মানুষের কাছে ভোট চাইতাম তখন জনগণ আমাদের কি বলতো? টুপিওয়ালার আগে এক হও। কি তাই বলতো না? যে টুপিওয়ালার আগে আগে এক হও, এক টুপিওয়ালার এক টুপিওয়ালার বিরুদ্ধে ফতোয়া দেয়, তাহলে তোমরা টুপিওয়ালার এক হতে পারোনি, তাহলে আমাদের শান্তি দেবা কি করে? আপনাদের আপনারা নিশ্চয়ই শুনে খুশি হয়েছেন, বাংলাদেশের বাছাইকৃত যতগুলো ইসলামী দল বাংলাদেশ জামাত ইসলামের ছায়াতলে সবাই এক হয়ে গেছে। তাহলে সবাই যদি এক হতে পারে, আমরা কেন এক হতে পারবো না? আমরা একতাবদ্ধভাবে সকলকে সঙ্গে নিয়ে, কেউ আমার শত্রু নয়, কেউ আমার বিপক্ষের লোক নয়, সকল মুসলিম ভাই আমার আপন লোক, তাই সবাইকে সঙ্গে করে নিয়ে আগামী নির্বাচনে অন্য জায়গায় যাই হোক, আমি শপথ করেছি, আপনাকেও শপথ করতে হবে, অন্য আসনে যাই হোক, দেবাটা কালীগঞ্জের আসনটা আমরা ইসলামী আন্দোলনের কাছে দিতে চাই। কোন অবস্থায় বাতিলদের এখানে ঢুকতে দেওয়া হবে না। এর জন্য যদি প্রয়োজন আবার মামলা হয়, এর জন্য প্রয়োজন যদি আবার রাজপথে রক্ত দিতে হয়, এর জন্য যদি প্রয়োজনে আবারও জেলে যেতে হয়, আমরা সব কিছুর বিনিময়ে তথা বাংলাদেশ জামাত ইসলামের নেতাকে আগামী জাতীয় সংসদে এমপি হিসাবে পাঠাতে চাই। এই মতের সঙ্গে কারা একমত? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। আল্লাহ আমাদের সহায় হোক, আল্লাহ আমাদের বিজয়ের মালা পরিয়ে, আমার নেতাকে বিজয়ের মালা পরিয়ে আমরা যেন ঘরে আনতে পারি। এখন আপনি মনে করতেছেন, আপনি মনে করতেছেন বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় চলে গেছে। আমরা বিজয় অর্জন করেছি, আমাদের এত লোক, আগামী নির্বাচন আমার প্রার্থী বিজয় অর্জন করবে, এই আশাবাদ ব্যক্ত রেখে যদি নাকে তেল দিয়ে ঘুমান, কচ্ছপেরা কিন্তু আপনার আগেই জায়গায় পৌঁছাই যাবে। এই জন্য কচ্ছপদেরকে জায়গায় পৌঁছাতে দেওয়া, তাই যদি না হয় তাহলে যার যা দায়িত্ব দেওয়া হয়েছে একশো পার্সেন্ট দায়িত্ব পালন করব। সবাই মিলে বলেন ইনশা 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 আল্লাহ। আপনারা দেখেছেন গত বুধবারের দিন ঢাকার বুকে এক ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি করা হয়েছিল। কারা দাবি করেছিল ওটা আপনারা বুঝতে পারছেন, নাম বলার দরকার নেই। সে চাঁদা দিতে পারেনি, তাই প্রকাশ্যে দিবালোকে আলী মোস্তফার যেমন মাথায় ইট দিয়ে ঘেটিয়ে ঘেটিয়ে মেরেছিল, ঠিক সেই কায়দায় যিনি চাঁদা দিতে পারেননি তাকে মেরে ফেলা হলো। তারপরে তার উলঙ্গ করে বস্ত্রহীন করে বড় বড় পাথরগুলো তার বুকের পরে ফেলাই ফেলাই মেরেছে। দুই হাজার ছয় সালে আওয়ামী লীগের নেতা কর্মীরা জামাত ইসলামের নেতা কর্মীদেরকে মেরে যেভাবে তাদের লাশের পরে নৃত্য করেছিল, আজকে বর্তমান জালেমেরা সেই কায়দায় নৃত্য করতেছে।
এখনো তারা ক্ষমতার মসনদে যেতে পারেনি, তাই নেতা কর্মীদের ধরে এভাবে পিটাচ্ছে। যদি তারা ক্ষমতায় যায়, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি ক্ষমতায় যায়, হয়তো আওয়ামী লীগের চাইতে এরা আরো বেশি অত্যাচার হয়ে যাবে। সুতরাং কোন অবস্থায় এই জালেমদেরকে আমরা ক্ষমতায় বসাতে পারি না। এই জন্য সকলকে ঐক্যবদ্ধ হবে আগামী নির্বাচনে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।